স্বপ্ন কি আজও সত্যি হয়? বারবার ভয়ঙ্কর স্বপ্ন কোন গ্রহ কিসের ইঙ্গিত? এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। স্বপ্ন একদম জলজ্যান্ত প্রমাণ যে স্বপ্ন সত্যি হয়, তাও যেমন আমি আজকে আপনাদের তুলে ধরব। স্বপ্নতত্ত্ব অনুসারে কোন কোন স্বপ্ন আমাদের ভালো বা মন্দ তাও একটু একটু করে তুলে ধরব, এবং সর্বশেষ যে বারবার যদি খারাপ স্বপ্ন, দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখি তা কোন গ্রহ কিসের ইঙ্গিত, এটাও আমরা আলোচনা করব। স্বপ্ন আমরা কেন দেখি, কখন দেখি? না, আমাদের ভাবনা বিভিন্ন রং নেয়, তাই আমরা স্বপ্ন দেখি। আমরা স্বপ্ন ঘুমোলেই দেখি। আমাদের মনে দুটো ভাগ, ঠিক টাকার এপিঠ ওপিঠের মতো, সচেতন মন, অবচেতন মন। যখন আমরা সারাদিন কাজকর্মের মধ্যে আছি তখন সচেতন মন সক্রিয়, অবচেতন মন নিষ্ক্রিয়। যখন আমরা ঘুমিয়ে পড়লাম তখন আমাদের এই শরীরের সঙ্গে, আমাদের বুদ্ধির সঙ্গে আমাদের সচেতন মন ঘুমিয়ে পড়ল, জেগে উঠল, সক্রিয় হলো অবচেতন মন। এই অবচেতন মনেই আমরা স্বপ্ন দেখি। আজও কিছু স্বপ্ন জলজ্যান্ত সত্য সত্য হয়ে আসছে। অবশ্যই উদাহরণ দিচ্ছি, কোন স্বপ্ন খারাপ, কোন স্বপ্ন ভালো। স্বপ্ন মধ্যে অনেক কিছু রোগ ব্যাধি বা শুভ অশুভ লুকিয়ে থাকে। যারা এই বিষয়ে অভিজ্ঞ তারা এস থেকে তার আইডিয়া বা কিছু নিদর্শন পান। যারা অনভিজ্ঞ তারা শুধু স্বপ্ন দেখেন, ঘুমে সকালবেলা ঘুম থেকে উঠে সব ভুলেও যান। চলুন স্বপ্ন কতটা সত্য তা নিয়ে আলোচনায়। তবে এটুকু আধ্যাত্মিক আলোচনায় বলি একটা পোর্শনে, যে আমরা মৃত্যুর পর আমরা কোথায় যাই? না, মৃত্যুর পর আমরা একটা এমন জগতে যাই যেখানে সূক্ষ্ম শরীর এবং আমাদের এই অবচেতন মনটাই সঙ্গে যায়। স্বপ্ন সত্যি হয় তার সবথেকে বড় প্রমাণ আপনার আমার বাড়ির ছোট বাচ্চা, বা আমরা যখন ছোট শিশু ছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি বা তারা দেখছে, আমাদের মূত্রথলি প্রস্রাবে ভর্তি, স্বপ্ন দেখছে কোথাও আরামসে প্রস্রাব করছে। সেই যে ছোটবেলার স্বপ্ন, বা আজও যারা ছোট স্বপ্ন দেখছে ঘুমিয়ে ঘুমিয়ে, তারা স্বপ্ন দেখছে প্রস্রাব ত্যাগ করছে খুব সুন্দরভাবে আরাম করে, তার ঘুম ভাঙলো, দেখলো বিছানাটা ভিজে গেছে। আজও সত্যি হয়।
অর্থাৎ স্বপ্ন দেখলো প্রস্রাব করার, ঘুম থেকে উঠে দেখলো সত্যি সত্যি প্রস্রাবটা হয়ে গেছে। এটা স্বপ্ন সত্য হবার একটা জলজ্যান্ত প্রমাণ। দ্বিতীয় প্রমাণ, আজও মায়েরা ঋতুস্রাব হওয়ার আগে সাপের বা জলের স্বপ্ন দেখে থাকেন। আশা করি এটা আমার কোনো মায়েরাই অস্বীকার করতে পারবেন না বা এটা অজানা কারণ নয়। তাহলে এখানে এক প্রমাণ যে স্বপ্ন আজও সত্য। কিন্তু স্বপ্নের মধ্যে কিছু গুহ্য ইঙ্গিত থাকে, সূক্ষ্ম ইঙ্গিত থাকে, যা আমাদের অনেকেরই বোধগম্য নয়। আসলে আমরা তো স্বপ্ন নিয়ে বেশি ভাবি না। স্বপ্ন নিয়ে তার মধ্যে গূঢ় নিহিত যে রহস্য তা নিয়ে স্বপ্নতত্ত্ব এ আছে, স্বপ্নতত্ত্বের বইও আছে, আপনারা অনলাইনে বা বাজারেও পাবেন। ভালো ভালো স্বপ্নের মধ্যে যেমন গাভী বা গরুর স্বপ্ন, এ শুভ স্বপ্ন। মৎস্য নিজে ধরছেন, শুভ স্বপ্ন। পরিষ্কার জল স্বপ্ন, শুভ স্বপ্ন। জলে স্নান করছেন, রোগ ব্যাধি নাশের স্বপ্ন। ফুলের স্বপ্ন, আকাশে বিচরণের স্বপ্ন, দেবদেবীর স্বপ্ন, স্বপ্নে খড়ম পাদুকা বা জুতো স্বপ্ন শুভ স্বপ্ন। অশ্বত্থ বৃক্ষের স্বপ্ন শুভ স্বপ্ন। মাছ কাঁচা খাচ্ছেন, কাঁচা মাংস খাচ্ছেন, অশুভ স্বপ্ন। বাড়িতে সর্প, সাপ অশুভ। আপনি সাপকে মারছেন, শুভ। এই ধরনের বেশ কয়েকশো স্বপ্নতত্ত্বের তথ্য দেওয়া আছে স্বপ্ন তত্ত্বে। এবারে প্রশ্ন যে আমরা বারবার আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, খারাপ স্বপ্ন দেখছেন, রিপিট অ্যান্ড রিপিট বারবার হচ্ছে, এর মধ্যে কি ইঙ্গিত? এটা একটি গুহ্য একটা আলোচনা এবং খুব কমন। বন্ধুরা, যদি খারাপ স্বপ্ন বারবার দেখছেন, আপনি ছুটতে চাইছেন কারো হাত থেকে বাঁচার জন্য, পশু, হিংস্র পশু বা কেউ আপনাকে আক্রমণ করতে চাইছে, কিন্তু আপনি কিছুতেই সেখান থেকে উদ্ধার হতে পারছেন না, ছুটতে পারছেন না, আপনার পা ধরে যাচ্ছে, এই ধরে নিচ্ছে, সেই ধরে নিচ্ছে, সেই পশু বা কেউ। এহেন স্বপ্ন। স্বপ্ন বারবার দেখছেন ভূত ভৌতিক, যেন বদ্ধ কারাগার, কোথাও যেন আপনি একটা একা একটা বদ্ধ জায়গায় আছেন, কিছুতেই বেরাতে পারছেন না, দম আটকে যাচ্ছে, এহেন ভয়ঙ্কর স্বপ্ন বারবার যদি দেখেন, তাহলে এখানে কোন গ্রহ, এটা আমি উল্লেখ করেছি বন্ধুরা, এটা বুধ গ্রহের আন্ডারে। বুধ নিচস্থ। আমাদের শরীরে অক্সিজেন লেভেলটা বুধ থেকে বোঝা যায়, অর্থাৎ হার্টের অধিপতি বুধ। বারবার ভয়ঙ্কর স্বপ্ন, দুঃস্বপ্ন, আপনার হার্ট উইক, অক্সিজেনের শর্ট হচ্ছে, হার্ট ডিজিজের লক্ষণ। কি করবেন?
হার্ট স্পেশালিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞকে আপনার পরামর্শ নিলে আপনার পক্ষে ভালো হবে। তাহলে এই হেন স্বপ্ন থেকে আমরা এই ইঙ্গিত পাই। দুরারোগ্য হৃদরোগের একটা যদি সূত্রপাত হয়, সেখানে দুঃস্বপ্ন, বারবার ভয়ঙ্কর স্বপ্ন, এই হেন স্বপ্ন তার একটা ইঙ্গিত দেয়। এ হলো, যদি বারবার এই ধরনের স্বপ্ন দেখেন, একে এড়িয়ে যাবেন না। অবশ্যই দেখবেন যদি শ্বাসকষ্ট বা একটু পরিশ্রমে হাঁপিয়ে উঠছেন, এই ধরনের স্বপ্নও দেখছেন, আপনার হার্টের অসুখ হবার পূর্ব লক্ষণ। জ্যোতিষ নয়, হৃদরোগ বিশেষজ্ঞের কাছে যাবেন। জ্যোতিষতত্ত্ব মতে এর কি কোনো প্রতিকার আছে? অবশ্যই। চিত হয়ে ঘুমাবেন না। এত বড় এয়ার বা বায়ুমণ্ডলের যে চাপ, চাপ তা আমাদের বুকের উপরে আড়াআড়িভাবে পড়বে, তাতে আমরা ভয়ের স্বপ্ন দেখব, হার্ট অসুখ আরও বাড়তে পারে কারো থাকলে। বাম কাতে ঘুমানো উচিত বা ডান কাতে, কিন্তু চিত হয়ে নয়। যে সমস্ত বাচ্চারা বিছানায় প্রস্রাব করছে তারাকেও কাত হয়ে ঘুমাতে অভ্যাস করান। দুঃস্বপ্ন, দুষ্ভাবনা এগুলো যত সারা দিনে করবেন, সেগুলো স্বপ্নে আমাদের অবচেতন মন রং নিয়ে তাকে আরও বেশি কিছু রং দিয়ে আমাদের স্বপ্নের মধ্যে আসে। তাই মনকে যারা বেশি দুঃস্বপ্ন দুর্ভাবনা করেন, দুঃস্বপ্ন দেখেন, তাদের খোলা বাতাসে হাঁটা উচিত, প্রাণায়াম করা উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত, সহজ পাচ্য খাবার খাদ্য গ্রহণ করা উচিত। রত্ন হিসাবে পান্না, যারা বেশি ভয়ের স্বপ্ন দেখছেন তারা হার্টের একটা দুর্বলতা, অক্সিজেন শর্ট হওয়ার একটা লক্ষণ। বুধ গ্রহকে স্ট্রং করা উচিত, পান্না ধারণ করতে পারেন, বজরংবলী বা হনুমান চালিসার নাম জপ করতে পারেন। পঞ্চমুখী এটিএম কার্ড হনুমান যন্ত্র পাওয়া যায় বাজারে, তাকেও একটু ধূপ প্রদীপ দেখিয়ে শুদ্ধকরণ করে বিছানার মাথাশালে রাখতে পারেন, তাতেও দুঃস্বপ্ন দূর হবে। চণ্ডী, গীতা, কোরআন, বাইবেল এই ধরনের ধর্মগ্রন্থ যে যার ধর্মের পাঠ বা শ্রবণ করবেন, তার নাম উচ্চারণ করে করে ঘুমান। গীতা গীতা দশবার বলে এভাবেও যদি ঘুমান তাহলে দুঃস্বপ্ন দুর্ভাবনা দূর হয়। সুতরাং বন্ধুরা, স্বপ্ন আজও সত্য হয়। বাচ্চারা বিছানায় প্রস্রাব করে, সে স্বপ্নেই দেখে আমি প্রস্রাব করছি। অর্থাৎ অটোমেটিকলি যখনই আমাদের মূত্রথলি ভর্তি হয়ে যায় তখন তা বাইরে আসার জন্য সেভাবে আমরা স্বপ্ন আমরা দেখি, যাতে আমাদের শরীর অটোমেটিক রিলিজ হয়। শরীর আমাদের এয়ার কন্ডিশন না, মায়েরা ঋতু স্রাব হবার আগে সাপের স্বপ্ন, জলের স্বপ্ন আজও দেখেন, এটাও সত্য। সুতরাং স্বপ্ন কিন্তু সত্য। স্বপ্ন অনেক রকমের ইঙ্গিত দেয়, শুধু একটু এই বিষয়ে অভিজ্ঞতা থাকলে তার সম্বন্ধে আমরা কিছু অভিজ্ঞতা পেতে পারি, আগে থেকে সচেতন হতে পারি। আর দুঃস্বপ্ন, দুর্ভাবনা, এই সমস্ত দুঃস্বপ্নকে দূর করার জন্য চিত হয়ে না ঘুমানো, একাশ হয়ে ঘুমানো, হাত পা ধুয়ে শুদ্ধভাবে বিছানা প্রণাম করে ঠাকুরের স্মরণ করে তারপরে ঘুমানো উচিত। সহজপাচ্য খাবার, শুদ্ধভাবে থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, দুর্ভাবনা না করা, খোলা বাতাসে একটু হাঁটা চলা, প্রাণায়াম করা শ্রেষ্ঠ হবে। পান্না ধারণ করতে পারেন, হনুমান চালিসা জাপ করতে পারেন, হনুমানজির কোনো মূর্তি ফটো ঠাকুর ঘরে আমার নিজের বেডরুমে রাখতে পারেন। পঞ্চমুখী হনুমানের এটিএম কার্ড পাওয়া যায়, মাথা বিছানার তলায় রাখতে পারেন। এতেও এই ধরনের সমস্যা থেকে উপকৃত হবেন। আমার অভিজ্ঞতা বড়ই ছোট, তবু আপনাদের শেয়ার করি, আপনারা অবশ্যই আমার সঙ্গে আছেন। এভাবে সঙ্গে থাকুন, ভালো থাকুন। নির্ভরযোগ্য সলিড তথ্য নিয়ে বারবার আমি আপনাদের সামনে আসবো। অন্তত যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো, কথা বলার ক্ষমতা থাকবে। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।